পাংশা বাহাদুরপুর হেনা পার্কে আমরা ঘুরতে আসছি।
না ফোন দেয় নাই ওনারা, এই জন্য আমি আর ফোন দিই না। ওনারা যেহেতু ফোন দেয় নাই, আমি ফোন দেবো কেন?
খুবই সুন্দর পরিবেশ, মাঝে মাঝে কিছু লোকজন আসে, সন্ধ্যার দিকে একটু লোক বেশি হয়।
এখানে তো নদীর আমি এসে বাইরে
আপনাদের মন চাইলে আপনারা আসতে পারেন। খুবই নিরিবিলি, নদীর পাড়ে, পদ্মা নদীর তীরে অবস্থিত বাহাদুরপুর হেনা পার্ক।
না, ভালো ছিল।
অনুভূতি খুবই ভালো। আসছি, আমরা টাইম স্পেন্ড করতেছি, সুন্দর এক কাপ কফি খাইলাম,
হুম হুম কপির স্বাদটা কেমন?
এই তো। খুবই সুন্দর, খুবই সুন্দর,
খুবই সুন্দর। তো এখানে আসার পরে আপনার কি অনুভূতি মনে হচ্ছে?
ভালো লাগতেছে। আসলে প্রকৃতির যত কাছে যাওয়া যায় মানুষের মনের ক্ষুধা তত বেড়ে যায় আর কি। আর মনের ক্ষুধা যত বাড়বে ততই আপনি জীবন উৎফুল্ল থাকতে পারবেন।
ওকে ওকে।
আমার অনুভূতি ভাই, আসলে আমি কাজ নিয়ে থাকতে ভালোবাসি। এই যে বসে রয়েছে আমার বিরক্তি লাগতেছে। আমার ফোনে চার্জ নাই, চার্জটা থাকলে পরে আমার কিছু গুরুত্বপূর্ণ কল ছিল, এখন আমি সেগুলো দিতে যাই আমার মেজাজ খারাপ।
কিন্তু এখানে আসার পরে কিরকম লাগতেছে?
এখানে আসার পরে ওই যে আমি তাহলে কাজটা করতে পারতাম, সেটা করতে পারতেছি না।
কিন্তু তুমি তো আর এখানে কাজ করতে আসো নাই, তুমি তো এখানে ঘুরতে আসছো।
আমার সবসময় কাজের উপরে থাকা লাগে, ফোন হাতে থাকলে কাজ।
না, এখানে পরিবেশ।
তাছাড়া এই পরিবেশ তো ভালো, ভালোর জন্য আসছি, একটু রিল্যাক্সের জন্য, মুড ফ্রেশের জন্য। বাসায় অনেক কাজ কাম করলাম, তারপরে
তার তার মানে বোঝা যাচ্ছে এখানে আসার পর মনটা একটু ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু ফোনে চার্জ থাকলে আরো বেশি ভালো হয়।
কিছু কথা,
অবশ্যই প্রকৃতির সান্নিধ্যে আসলে পরে দেহ মন সবকিছুই, মনের যে সকল নোংরামি এগুলো দূর হয়ে যায়, প্লাস কর্মস্পৃহা বাড়ে, আর প্রকৃতির এই সবুজ সমারোহে চোখের দৃষ্টি বাড়ে, রিফ্রেশমেন্ট আসে, নতুন উদ্যমে কর্ম শুরু করা যায়।
তাতে সব মিলে এখানকার পরিবেশটা কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ পরিবেশ যথেষ্ট ভালো, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো পরিবেশ। পার্ক বিভিন্ন জায়গায় যেমন দেখা যায় অসামাজিকতা, এখানে হান্ড্রেড পার্সেন্ট সামাজিক। সেদিক থেকে বলা যায় যে পরিবার সাথে আসা যায়, এটাই সব থেকে বড় ভালো আর কি। বাবা মা ছেলে মেয়ে সব
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
কর্মটা পরে
পরে দেখলাম যে এটা নেবে না, তারা কি করবো, তারপরে যাই তাহলে লাইনে দিয়ে আসি, মনের বাইরে কথা।
তখন আমাকে মনের মনের বাইরে যায়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখনো লোক আসতেছে, ধীরে ধীরে আরো লোক বাড়বে।
ও বাইশ তারিখে ভাড়া এই যে ইয়ে নিছিলেন, চাউল নিয়ে গেছিলেন, ডাউল? হ্যাঁ নেন নেন নাই।
একেবারে রাত নয়টা পর্যন্ত লোকজনের সমাগম হয়, অনেক লোকজন আসে এখানে ঘুরতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কিছু? ও বাইশ তারিখ, আচ্ছা আমি ফোন দিচ্ছি এখন, ফোন দিয়ে দেখি বলে, ঠিক আছে।
আপনাদের মন চাইলে এখানে আসতে পারেন, আপনাদের সবাই ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে।